ষড়যন্ত্র ব্যাপারে যেটা আপনি বলছেন, ষড়যন্ত্র তো এখানে খালি একটা একটা সেকশন অফ পিপল করছে না, এখানে অনেকগুলো দলও জড়িত আছে যারা এখন ইলেকশন পিছিয়ে দিতে চাচ্ছে। আমরা যেটা বারবার করে বলে এসেছি যে এখানে আপনার যেই ষড়যন্ত্রগুলি আছে ওটা মোকাবেলা করার জন্য খালি একটাই উপায় আছে, ওটা হচ্ছে কি যত জলদি পারা যায় এই সংসদ নির্বাচনটা করে ফেলা। দেখেন, নিজেদের মধ্যে সুবিচার করতে পারেননি যে এখানে আপনি জানেন যে আমাদের বিরুদ্ধেও অনেক ধরনের অভিযোগ এসেছে। Tarique রহমান সাহেব কিন্তু একটা জিনিস একটু হেভি হ্যান্ডেডভাবে করেছে, ওটা হচ্ছে গিয়ে যাদেরকে শোকজ করার এবং যাদেরকে বহিষ্কার করার, ওটা কিন্তু উনি একটা বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। তো এই জিনিসটাই উনি হয়তো আমাদেরকে বোঝাতে চেষ্টা করেছে যে ওনার বিচার যেটা উনি করছেন ওটাতে আমরা যেন আবার নাখোশ না হয়ে, আমরা যেন আবার উত্তেজিত না হয়ে যাই। উনি যেটা বারবার করে বলেছেন আমাদেরকে যে উনি কিন্তু সব কিছুর রেফারেন্স নিয়ে সব কিছুর তদন্ত করেই কিন্তু উনি এই সিদ্ধান্তগুলো নিচ্ছেন। তো আমরা আশা করি যে আমাদের বিরুদ্ধে যদি কোনো সময় অ্যাকশন না হয় আমরা ওটা মেনে নিতে হবে, যদি আমাদের ওই ধরনের কোনো কার্যক্রম ওনার পছন্দ না হয়ে থাকে। আমার আসন নিয়ে আলহামদুলিল্লাহ আমরা ভালোই আছি। অনেকদিন পরে আমরা জনসভা করতে পেরেছি। কিছুদিন আগেও আমরা একটা রাঙ্গুনিয়াতে একটা জনসভা করেছি। চট্টগ্রামের বেশিরভাগ এলাকার মধ্যেই একটাই সমস্যা হচ্ছে, ওটা হচ্ছে গিয়ে এই ছোটোখাটো বালির ব্যবসা, ছোটোখাটো চাঁদাবাজি যেটা হচ্ছে। চেষ্টা করছি যে যেই যেই মানুষগুলো এগুলোর সাথে জড়িত আছে ওদেরকে চিহ্নিত করার, ওদের বিরুদ্ধে অ্যাকশন নিয়ে নেওয়ার। আপনাদেরকে যদি এখন সত্যি দেশের মানুষের সাথে মিথ্যাচার করে তো আর লাভ নাই। এখানে আমরা, আমি বলবো যে আমি ব্যক্তিগতভাবে সিক্সটি সেভেন্টি পার্সেন্ট আমরা সফলতা পেয়েছি। আর খালি আমরা দল হিসাবে না, এখানে কিন্তু জনগণ, আমাদের এলাকার মানুষ যারা আছে তারাও অনেক সচেতন, ওরাও এখন আস্তে আস্তে করে অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, পলিটিক্যালি অ্যাক্টিভ হয়ে যাচ্ছে, তারাও অনেক সহযোগিতা করছে আমাদেরকে এই মানুষদেরকে চিহ্নিত করার। দেখেন, একটা নতুন রাজনৈতিক দল করা কিন্তু সহজ না, এটা এটা অনেক পরিশ্রম করতে হয়। যে পরিশ্রম অলরেডি ওনারা করেছে, এদেরকে আমরা স্বাগতম জানাচ্ছি পলিটিক্যাল ফিল্ডে। তবে একটা জিনিস মাথার মধ্যে আপনাদের রাখতে হবে যে একটা এক্সপিরিয়েন্সের বিষয় আছে। তারা এখানে নতুন নতুন এসছে, কিছু কিছু ছোট ঘটনা হবেই, আর আমি জানি যে এই ধরনের ঘটনা সামনেও হওয়ার সম্ভাবনা অনেক আছে, কিন্তু এই ছোট এক্সপিরিয়েন্সগুলোর থেকে তাদের শিখতে হবে, শিখে সামনে আস্তে আস্তে করে ওরা ইমপ্রুভ করবে। আর আমরা তো বলেছি তরুণ হতে পারি কিন্তু বয়স অনেক হয়ে গিয়েছে, বড় ভাই হিসেবে যদি কোনো সময় সাহায্য লাগে আমরা তো তাদের পাশে আছি। দেখেন, উনি খালি কিন্তু আজকে আমাদের সাথে এই বর্ধিত সভার মধ্যে খালি মেসেজ দেওয়ার জন্য না, আমাদের থেকে কথা শোনার জন্য উনি আজকে এসেছেন। আর আপনাকে বলে রাখতে চাই যে প্রথমবারের মতো কিন্তু আমার আমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্সে প্রথমবার কিন্তু আমি একই মঞ্চের মধ্যে বেগম জিয়া এবং Tarique রহমান সাহেবকে একসাথে পেয়েছি। তো ওটা দেখে কিন্তু আমরা সবাই একটু ইমোশনাল হয়ে গিয়েছিলাম।